ব্রাজিল টিম এই ফুটবল বিশ্বের সবচেয়ে সেরা টিম, তা হয়তো সন্দেহের কোনো কারণই নেই। সর্বোচ্চ বিশ্বকাপ জয়ী দলের আছে আধিপত্য, রাজত্ব এবং এই দলটাকে আরও বেশি শক্তিশালী করার জন্য সিবিএফ এর প্রেসিডেন্ট নিয়ে এসেছে ইউরোপের দাপট দেখানো কোচ কার্লো আনচেলত্তিকে এবং সেই কোচ খুঁজে পেয়েছে ব্রাজিলের বড় সমস্যা। হ্যাঁ দর্শক, ব্রাজিলের মতো এত বড় একটা দলে এখনো সমস্যা রয়েই গেছে। সেটা হলো ব্রাজিলের লেফট ব্যাক পজিশন এবং ব্রাজিলের রাইট ব্যাক পজিশন। বর্তমান সময়ে ব্রাজিল টিমে কোনো উন্নত মানের রাইট ব্যাক এবং লেফট ব্যাক নেই, তাই কার্লো আনচেলত্তি প্রতিটি সিজনেই বারবার এই পজিশনের প্লেয়ারগুলোকে চেঞ্জ করছেন। দর্শক, রাইট ব্যাক এবং লেফট ব্যাকের কাজ কি? এই দুই পজিশনে যারা খেলেন তাদের প্রধান কাজ হলো উপরে এবং নিচে দুই পাশেই ব্যালেন্স রাখা। অর্থাৎ নিচের দিকে যেমন ডিফেন্স লাইনে সহায়তা করবে, ঠিক একইভাবে উপরে উঠে লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গারের সাথে কম্বিনেশন করবেন। বর্তমান সময়ে যদি উন্নত মানের রাইট ব্যাক এবং লেফট ব্যাকের কথা বলি, তাহলে হয়তো সবার প্রথমে আসবে Achraf Hakimi, Nuno Mendes, Trent Alexander Arnold, Hernandez, Cancelo, Marc Cucurella বা কুন্দে, এদের মতো বড় বড় রাইট ব্যাক এবং লেফট ব্যাকদের নাম। তবে এই নামগুলোর মাঝে বর্তমানে কোনো ব্রাজিলের তারকাদের নাম নেই। এই লেফট ব্যাক ও রাইট ব্যাকরা যেমন নিচের দিকে ব্যালেন্স রাখে, ঠিক একইভাবে উপরে উঠে গোল কিংবা অ্যাসিস্ট, তাছাড়াও ভালো ভালো ক্রসও করতে পারেন। কিন্তু বর্তমান সময়ে যদি আমরা ব্রাজিলের রাইট ব্যাক দেখি, তাহলে প্রধান রাইট ব্যাকে আছেন ভ্যান্ডারসন। তিনি নিচের দিকে অনেকটা ভালো ব্যালেন্স রাখতে পারলেও উপরের সাইডে তেমন একটা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন না। অন্যদিকে লেফট ব্যাকে তো কোনো ভালো প্লেয়ারই নেই। কার্লো আনচেলত্তি এক একবার এক একজনকে নিয়ে আসেন, কোনো একটা নির্দিষ্ট ভালো লেফট ব্যাক নেই ব্রাজিল টিমে। তাই কার্লো আনচেলত্তি এই জায়গায় অনেক বেশি কষ্ট পাচ্ছেন। তবে আপনারা যদি ব্রাজিলের ডিফেন্স লাইন, ব্রাজিলের মিডফিল্ড লাইন, ব্রাজিলের ফরওয়ার্ড লাইন দেখেন, তাহলে ওইখানে সম্পূর্ণ পরিপূর্ণতা আছে। কার্লো আনচেলত্তির এগুলো নিয়ে কোনো টেনশন নেই, টেনশন শুধু রাইট ব্যাক এবং লেফট ব্যাক নিয়ে। এই দুটা কিন্তু একটা দলের সবচেয়ে বড় পজিশন, যারা ম্যাচ জয়ে সবচেয়ে বড় অবদান রাখে। সেটা হয়তো বর্তমান সময়ে আপনারা নুনো মেন্দেসকেই দেখলে বুঝতে পারবেন। এই পর্তুগিজ তারকা পিএসজি এবং পর্তুগালের হয়ে দুর্দান্ত ম্যাচ খেলছেন, সেই সাথে পর্তুগালকে শেষবারে ট্রফি এনে দেওয়া এবং পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ জেতানোর পেছনে সবচেয়ে বড় অবদান ছিল এই পর্তুগিজ তারকার। তাই ব্রাজিল টিমেও বর্তমানে এই টাইপের রাইট ব্যাক এবং লেফট ব্যাক দরকার। আমরা যদি ব্রাজিলের একটা সময়ে চিন্তা করি, তাহলে ব্রাজিল দলে বিশ্বসেরা রাইট ব্যাক এবং লেফট ব্যাকরা খেলতো। তাদের নাম আসলে হয়তো প্রথমেই আসবে মার্সেলো এবং দানি আলভেসের মতো বড় বড় নাম। তবে বর্তমান ব্রাজিল টিমে দানি আলভেস কিংবা মার্সেলো তাদের মতো কোনো তারকা নেই। ফলে কার্লো আনচেলত্তি এই পজিশনে বারবার সমস্যায় পড়ছেন। আশা করি তিনি যেহেতু এই সমস্যা অনুভব করেছেন, তাইলে এখন সমাধানের রাস্তাও তিনি আনবেন। আমরা কার্লো আনচেলত্তির উপর একটু আস্থা ও বিশ্বাস রাখি।